অভাব দূর করার সর্বোত্তম উপায় ইসলাম শিখাইছে আপনাকে। আপনি যদি মুসলমান হন, আপনি অভাবে থাকবেন কেন? কারণ আপনার অভাব থেকে মুক্তি পাওয়ার জন্য মহান রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে অনেক কৌশল, অনেক সিস্টেম শিখিয়ে দিয়েছেন, ছোট ছোট দোয়া শিখিয়ে দিয়েছেন। সেই দোয়ার মাধ্যমে আমরা পরিবর্তন হয়ে যেতে পারি, অভাব দূর করে ফেলতে পারি, আমরা ধনী হইতে পারি, সচ্ছলভাবে জীবনযাপন করতে পারি। আর এটা প্রয়োজন, এটা প্রত্যেকটা মানুষের প্রয়োজন যে আর্থিকভাবে সচ্ছলতা অর্জন করা। এই যে ধরেন শীত আসছে, শীত চলতেছে, এখন আপনার কাছে যদি টাকা ভালো পরিমাণে না থাকে, আপনি ভালো শীতের পোশাক কিনতে না পারেন, তাহলে ভোরবেলা আপনার পক্ষে ঘুম থেকে উঠে মসজিদে যাওয়া সম্ভব না। কারণ ভোরবেলা মসজিদে যাইতে হলে অবশ্যই শীত নিবারণ করতে হবে। একইভাবে সারাদিন আমরা যারা গ্রাম অঞ্চলে থাকেন তারা অবশ্যই বুঝতেছেন প্রচুর থেকে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে অলরেডি। এখানে ভালো শীতের পোশাক না হলে কাজকর্ম করাই সম্ভব না। তার মানে আপনাকে সচ্ছল হইতে হবে। তো সেজন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে অনেক কিছু শিখাইছেন। তার ভিতরে আজকে ছোট্ট একটা বিষয় আলোচনা হবে, সেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, অনলি আস্তাগফিরুল্লাহ পড়ে আপনি আপনার জীবনের মোড় ঘুরায় ফেলতে পারেন, আপনার জীবনটাকে টার্ন করে ফেলতে পারেন। আস্তাগফিরুল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পড়তেন আমরা সেটা পড়ার চেষ্টা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফার পড়তেন। আর যারা আমরা এটা পাই না শিখে নেওয়ার চেষ্টা করবো, যারা শিখতেও পারতেছি না, শুধু আস্তাগফিরুল্লাহ এইটুকু পড়লে এনাফ। আপনি মাঝে মধ্যে আস্তাগফিরুল্লাহ পড়েন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক কমপক্ষে 70 বার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন, অর্থাৎ 70 বার ইস্তেগফার পড়তেন। তো আমরাও ইনশাল্লাহ পড়বো। এটা পড়লে লাভ কি? আপনার টেনশন থাকবে না, কোনো প্রকার টেনশন থাকবে না, আল্লাহ পাক দূর করবেন। আপনার হচ্ছে অভাব, রিজিকের অভাব থাকবে না, কোনো প্রকারের বিপদ থাকবে না, বালা মুসিবত সব আপনার কাছ থেকে দূরে হটায় যাবে এবং মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন আপনি। মুস্তাজাবুদ দাওয়া মানে বুঝছেন, মানে আপনি যেটা চাইবেন আল্লাহ পাক সেটাই দিয়ে দিবেন। বিখ্যাত ইসলামী স্কলারদের মতে যারা ইস্তেগফারের সঙ্গে জুড়ে আছেন, মানে যারা সর্বদা ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ পাঠ করেন, তারা যেন কথা কম বলেন। কারণ তাদের মুখ দিয়ে যদি বাইচান্স কোনো নেগেটিভ কথা বেরিয়ে যায়, আল্লাহ পাক তো কবুল করে নেবেন না, তারা যেটাই বলে সেটাই কবুল হয়ে যায়। তো তাদের মুখ থেকে যদি কোনো খারাপ নেগেটিভ কথা বেরিয়ে যায়, আল্লাহ পাক সেটা কবুল করে নেবেন, যেটা তার জন্য এবং সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য ক্ষতিকর।
সেজন্য আমরা বেশি থেকে বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ পাঠ করব এবং আমরা আমাদের জীবনকে পরিবর্তন করে ফেলবো। যা চাইবো আল্লাহ পাকের কাছে আল্লাহ তাই দিবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।